এগুলো আড়াই হাত পানার মধ্যে ডিজিটাল প্রিন্ট এবং পুরা কাপড়ে আপনার এই যে সিকোয়েন্সের কাজ করা থাকবে এগুলো।
জি,
এই যে আরি কাজের মধ্যে দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে, দেখেন এই যে আরি কাজ হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
আরি কাজ 120 টাকা, 100% গ্যারান্টি থাকবে,
ভাই কেউ যদি আপনার দোকানে এসে যদি পানিতে ধুয়ে চেক করে নিতে চায়, নিতে পারবে তো ভাই?
নিতে পারবে ইনশাল্লাহ। একদম ফ্রেশ, একদম ফ্রেশ, আরি কাজ করা হয়,
একদম ফ্রেশ কোয়ালিটি, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা হবে এগুলো। আরি কাজের মধ্যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার কালারফুল এগুলো।
চমৎকার
এই আড়াই হাত ভেক্সির মধ্যে দেখেন আরেকটা প্রিন্ট দেখেন, এক ছাপা দুই হাতের মধ্যে দেখেন চমৎকার প্রিন্ট হবে এগুলো।
কাপড়গুলি,
দেখেন অনেক সুন্দর প্রিন্ট এগুলো, কালার যেরকম আছে এরকম থাকবে তো ভাই?
চমৎকার প্রিন্ট আমাদের। জি ইনশাল্লাহ এরকম রানিং ডিজাইন।
বাটিক ডিজাইনের মধ্যে দেখেন একদম সব নতুন ডিজাইন এগুলো সব।
জি,
দেখেন ফ্রেশ কোয়ালিটির কাট পিসের মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর একটা প্রিন্ট এবং কালার দেখেন। এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর কালার দেখেন, এগুলো একদম সব হচ্ছে আনকমন কালার এগুলো। এই যে আরেকটা দেখেন দুই হাত পানার মধ্যে অনেক সুন্দর কালার এবং প্রিন্ট দেখেন। কালামকারীর মধ্যে দেখেন চমৎকার কালারফুল প্রিন্টের পুরা 5 হাত নামাজি ওড়না।
5 হাত 40 ইঞ্চি বহর।
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা প্রিন্টের ওড়না এটা।
হ্যাঁ
এটা আড়াই হাত বহরের পুরা 5 হাত নামাজি ওড়না হবে না ভাই?
জি জি জি
দেখেন ওয়ান পিসের মধ্যে দেখেন ভাইরাল ওয়ান পিস এগুলো কালেকশন, এগুলো কালামকারী ওয়ান পিস না ভাই?
জি, এই যে
এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে, নিচে হাতার কাপড় হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো কালামকারী ওয়ান পিসের মধ্যে, একদম ফ্রি সাইজ হবে এগুলো।
জি যে
টু পিসের মধ্যে দেখেন চমৎকার কালারফুল দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন। যে ভাইরাল গঙ্গা কালামকারী কালেকশন দেখেন চমৎকার কালারফুল, নিচে হবে হাতার কাপড় এবং প্রিন্ট গুলো হবে অনেক সুন্দর।
জি
থ্রি পিসের মধ্যে দেখেন চমৎকার কালারফুল, এগুলো সব হচ্ছে কালামকারী কালেকশন এগুলো না ভাই?
পিস। জি, কালামকারী কাপড়।
কালামকারীর মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর কালারফুল এবং প্রিন্ট গুলো দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজমের ওয়ান পিস কালেকশন দেখেন, ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে গজ কাপড়ের cut piece, one piece, two piece এবং ওড়না পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের কাট পিস, ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আমাদের অনেক কালেকশন আছে ভাই, ওড়না আছে, ওয়ান পিস আছে, গজ কাপড় আছে, সিকুইন আছে, আরি আছে, টু পিস আছে, থ্রি পিস আছে,
কাপড়ের জগতে ব্যবসা করতে হলে যত ধরনের আইটেম লাগে সব আইটেম আপনার কাছে আছে।
ইনশাআল্লাহ সবকিছুই আছে।
ভাই প্রথমে আপনি কি কালেকশন দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমে ওড়না দিয়ে, সুতি ওড়না দিয়ে কালেকশন শুরু করে দিই ভাই।
ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
মাধবদী গরুহাটা বজলু ভুইয়া রহমান মার্কেট, মাধবদী গরুহাটা গোল চক্করের পাশে আমাদের সিটি হাসপাতাল।
সিটি হাসপাতালের পাশে হচ্ছে আপনার দোকান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুক্তা থ্রি পিস।
আচ্ছা, তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন।
আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা ভাই, অনলাইনে ভিডিও দেখে যারা অর্ডার করতে চায়, প্রথমে অর্ডার করতে হলে কত পিস বা কত টাকার মাল অর্ডার করতে হবে?
ইনশাল্লাহ। আমাদের থেকে নিম্নে ৫,০০০ টাকার মাল নিতে হবে।
সর্বনিম্ন ৫,০০০ টাকার মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাতে পারবেন।
জি, আমরা মাল পৌঁছাই দেবো। জি,
আচ্ছা, তো প্রথমে তাহলে কি কালেকশন দেখাবেন ভাই?
আমরা ওড়না দেখাই প্রথম, সুতি ওড়না, কালামকারি,
আচ্ছা দেখেন কালামকারীর মধ্যে দেখেন চমৎকার কালারফুল প্রিন্টের পুরা ৫ হাত নামাজি ওড়না, একদম ২.৫ হাত বড় হবে এগুলো না ভাই?
৫ হাত, ৪০ ইঞ্চি বহর। জি, ২.৫ হাত বহর।
100% সুতি হবে এগুলো, রং কালার প্রিন্ট যেরকম আছে সেম এরকম থাকবে।
জি, 100% সুতি। জি,
আচ্ছা, কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটা ১১০ টাকা দিছি ভাই, ১১০ টাকায়।
অনলি ১১০ টাকায় কালামকারী ওড়না কালেকশন। এই দেখেন কালামকারীর মধ্যে আরেকটা অনেক সুন্দর প্রিন্টের ওড়না। এটা কয়টা কালার হবে এগুলোর মধ্যে ভাই?
অনেক কালার।
আচ্ছা, অনেকগুলো কালার হবে সেম ডিজাইনের মধ্যে।
জি, অনেকটি কালার।
আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা প্রিন্টের ওড়না।
হ্যাঁ,
এটা ২.৫ হাত বহরের পুরো ৫ হাত নামাজি ওড়না হবে না ভাই?
জি জি, নামাজি ওড়না।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
১১০ টাকা ভাই, ১১০ টাকা পাইকারি রেট।
অনলি ১১০ টাকায় ২.৫ হাত বহরের পুরো ৫ হাত নামাজি ওড়না। সেই দেখেন এখানে অসংখ্য ওড়না আছে, দেখেন আরেকটা অনেক সুন্দর কালারফুল ওড়না দেখেন, এগুলো সব হচ্ছে ২.৫ হাত বহরের পুরা ৫ হাত নামাজি ওড়না হবে।
জি, ১১০ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? মাত্র ১১০ টাকায় সুতি ওড়না কালেকশন এগুলো। এই যে দেখেন এখানে এখানে সব হচ্ছে ওড়না কালেকশন। এখানে দেখেন হাজার হাজার কালেকশন এবং হাজার হাজার কালারের ওড়না আছে। এই দেখেন ওয়ান পিসের মধ্যে দেখেন ভাইরাল ওয়ান পিস এগুলো কালেকশন, এগুলো কালামকারী ওয়ান পিস না ভাই?
জি জি, 100% সুতি, একবারে গ্যারান্টি।
এগুলো 100% সুতি হবে এবং রং কালার 100% গ্যারান্টি হবে এগুলো, এবং ফ্রি সাইজ হবে এগুলো।
জি, ফ্রি সাইজ।
আচ্ছা, নিচে হবে হাতার কাপড়।
হ্যাঁ, নিচে হাতের কাপড়।
আচ্ছা, ব্যাক সাইড একটু দেখান। এই যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
জি, ব্যাক সাইড
ভাই এগুলো প্রিন্ট এবং কালার যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই?
ঠিক এরমই থাকবো, রং কস, হ্যাঁ, রং কস গ্যারান্টি।
কালার গ্যারান্টি একদম। আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটা ১৪০ টাকা ভাইজান, ১৪০ টাকা।
মাত্র ১৪০ টাকায় কালামকারী ওয়ান পিস। কালামকারী ওয়ান পিসের অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে। এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে, নিচে হাতার কাপড় হবে এবং অনেক সুন্দর প্রিন্ট এবং কালারফুল হবে এগুলো।
এই যে,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
১৪০ টাকা, ১৪০ টাকা পাইকারি।
অনলি ১৪০ টাকা। এই যে পিছনের সাইডটা দেখান, এই দেখেন আরেকটা দেখেন কালার দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো কালামকারী ওয়ান পিসের মধ্যে, একদম ফ্রি সাইজ হবে এগুলো এবং 100% সুতি হবে না ভাই?
এই যে ওয়ান পিস। জি, এগুলো ফ্রি সাইজ। হ্যাঁ হ্যাঁ, 100% শিওর সুতি,
এই যে দেখেন পিছনের সাইডেও দেখেন, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
১৪০ টাকা।
অনলি ১৪০ টাকা এগুলো।
আমাদের কালেকশন আছে, ওই যে এখানে সব আছে, আমাদের গোডাউনে মাল আছে এখানে দেখো।
এই যে দেখেন এখানে ওয়ান পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে দেখেন, এগুলো সব হচ্ছে ওয়ান পিস কালেকশন এগুলো।
জি,
আমরা শুধু সংক্ষিপ্ত আকারে একটা দুইটা কালেকশন দেখাইলাম। টু পিসের মধ্যে দেখেন চমৎকার কালারফুল, দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন ভাই, এগুলো যেরকম জীবন্ত কালার দেখা যাচ্ছে এরকম কালার থাকবে তো ভাই?
যে এরকমেরই থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ এরকম থাকবে।
নিচে হাতার কাপড় হবে এগুলো।
হ্যাঁ, নিচে হাতের কাপড়
আচ্ছা, পিছনের সাইড একটু দেখেন ভাই, যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
সুন্দর।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
330 টাকা,
330 টাকায় টু পিস কালেকশন এগুলো 100% সুতি হবে না ভাই?
100% সুতি।
আচ্ছা, ওনাটা দেখান, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 2.5 হাত বহরের পুরো 5 হাত নামাজি ওড়না হবে এবং 100% সুতি হবে এগুলো।
এটা এই যে ওড়না। জি, সুতি সুতি।
মাত্র কত টাকা দিচ্ছেন?
330 টাকা।
330 টাকায় টু পিস কালেকশন। যে ভাইরাল গঙ্গা কালামকারী কালেকশন দেখেন, চমৎকার কালারফুল, নিচে হবে হাতার কাপড় এবং প্রিন্ট গুলো হবে অনেক সুন্দর।
জি,
ভাই এগুলো কালার যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই?
ঠিক এরকমই থাকবে, ঠিক এরকমই থাকবে।
আচ্ছা, ব্যাক সাইড একটু দেখেন ভাই, যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র 330 টাকা।
330 টাকায় টু পিস কালেকশন এগুলো।
জি
এই যে দেখেন ওনারা দেখেন চমৎকার কালারফুল, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে, পুরো 2.5 হাত বহরের পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
জি, 330 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 330 টাকায় টু পিস কালেকশন।
জি, তো দেখান থ্রি আছে,
আচ্ছা, এই যে দেখেন এখানে টু পিসের অসংখ্য কালার হবে। এই যে দেখেন এগুলো সব হচ্ছে টু পিসের কালেকশন এগুলো।
এটা থ্রি পিস।
থ্রি পিসের মধ্যে দেখেন চমৎকার কালারফুল, এগুলো সব হচ্ছে কালামকারী কালেকশন এগুলো না ভাই?
জি, কালামকারী কালেকশন এরকমই থাকবো।
আচ্ছা, এগুলো প্রিন্ট যেরকম আছে এরকম থাকবে তো ভাই?
এটা জাম বাটিক প্রিন্টের মধ্যে, এটা ওড়না জোড়া, ওড়নার মধ্যে সেলাই করা আছে।
এগুলো বাটিক প্রিন্টের মধ্যে না ভাই? আচ্ছা, ওড়নার মধ্যে সেলাই করা আছে কিন্তু এগুলো বোঝা যাবে না, এগুলো চালাইতে পারবেন এগুলো।
হ্যাঁ জি, এ 350 টাকা থ্রি পিস, 350 টাকা।
মাত্র 350 টাকায় কালামকারী থ্রি পিস। এগুলো ফ্রেশ কিনতে গেলে 450 টাকা 500 টাকা লাগে, কিন্তু এটা হচ্ছে আপনার শুধু ওড়নাতে জোড়া হবে, 350 টাকা পাবেন এগুলো।
জি, একদম ফ্রেশ, একদম ফ্রেশ জামা ফ্রেশ। জি, আপনার আমি দেখাই দিতেছি ওড়নাটা, জোড়াটা।
আচ্ছা, ওড়নাটা দেখান, সালোয়ার 2.5 গজ 100% সুতি হবে।
সালোয়ার 2.5 গজ। জি, 100% সুতি।
আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
এই যে ওড়নাটা। জি, এই সিলেকটা, এই যে সিলাইটা,
আর এই যে ওড়নার মাঝে এই যে এরকম জোড়া থাকবে এরকম, এগুলো আপনারা বুঝতে পারবেন না। এগুলো দেখেন শুধু একটা সেলাইয়ের কারণে আপনার 100 থেকে 150 টাকা কমে পাইতেছেন আপনারা।
এই যে একটা সিলাই। জি, 2.5 গজ।
সালোয়ার হবে 2.5 গজ 100% সুতি হবে।
জি, ফ্রেশ,
কালামকারীর মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর কালারফুল এবং প্রিন্ট গুলো দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন এটা এবং কালারফুল ডিজাইন এগুলো।
খুব সুন্দর। জি, এই যে ব্যাক সাইড।
এই যে ব্যাক সাইডেও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে নিচে হাতার কাপড় হবে, 100% সুতি হবে এগুলো।
জি, আর সুতি।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
350 টাকা থ্রি পিস, 5 হাত,
350 টাকায় কালামকারী থ্রি পিস। ওনাটা হবে সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে, কিন্তু ওনার মাঝখানে যে এরকম একটা সেলাই হবে, এজন্য আপনারা 100 থেকে 150 টাকা কম পাইতেছেন মাত্র 350 টাকায়।
একদম ইনশাআল্লাহ। জি,
যে ডিজিটাল প্রিন্টের মধ্যে ওয়ান পিস কালেকশন দেখেন একদম ফ্রি সাইজ হবে এবং কালার গুলো এবং প্রিন্ট গুলো দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
অনেক সুন্দর। এই ব্যাক সাইড,
যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর প্রিন্ট এবং কালার হবে, নিচের প্যানেলে আপনার হাতের কাপড় হবে।
নিচে হাতা। জি,
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
170 টাকা,
ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজমের ওয়ান পিস কালেকশন দেখেন, ফুলগুলো মানে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
170 টাকা।
মাত্র 170 টাকায় জমজমের ওয়ান পিস কালেকশন। যে ডিজিটাল প্রিন্টের মধ্যে ওয়ান পিসের মধ্যে আরেকটা দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, নিচে হাতার কাপড় হবে।
জি,
যে সামনের পাটটা দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
সুন্দর,
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
170 টাকা।
অনলি 170 টাকায় ওয়ান পিস কালেকশন এগুলো।
জি, এখন গস কাপড়ের কালেকশন দেখাম ভাই, কি সুন্দর ডিজিটাল প্রিন্ট।
ভাই এখন কি কালেকশন দেখাবেন ভাই? এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরা কাপড়ে আপনার হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন এই যে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ হবে।
সিকোয়েন্স কাজ করছে, আপনি দেখেন দেখেন।
এগুলো আড়াই হাত পানার মধ্যে ডিজিটাল প্রিন্ট এবং পুরা কাপড়ে আপনার এই যে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
জি
এগুলো 100% সুতি হবে এগুলো না ভাই?
জি, 100% সুতি, 100%।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটা 120 টাকা,
120 টাকায় সিকোয়েন্সের কাজ করা গজ কাপড় এগুলো।
120 টাকা।
রং কালার গ্যারান্টি হবে এগুলো না ভাই?
জি, 120 টাকা। সব কিছু গ্যারান্টি আমাদের।
এই যে দেখেন আরেকটা দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে।
সুন্দর
এটাতেও এই যে দেখেন পুরা কাপড়ে আপনার দেখেন এই সিকোয়েন্সের কাজ হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে, রং কালার 100% গ্যারান্টি হবে এগুলো।
ডিজিটাল 100% গ্যারান্টি।
এই যে দেখেন অসংখ্য কালার হবে দেখেন, এই যে আরেকটা কালার দেখেন, পুরা কাপড়ে এই যে সিকোয়েন্সের কাজ করা হবে এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
120 টাকা, 120 টাকা গজ।
অনলি 120 টাকা গজ। এগুলো হচ্ছে আড়াই হাত বহর হবে এগুলো, সিকোয়েন্সের কাজ এবং ডিজিটাল প্রিন্ট।
জি, আড়াই হাত বহর। জি, আড়াই কাজ 120 টাকা,
এই যে আরি কাজের মধ্যে দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে দেখেন, এই যে আরি কাজ হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
120 টাকা
120 টাকা গজ এগুলো। ভাই যে এগুলো যেরকম জীবন্ত কালার দেখা যাচ্ছে সেম এরকম কালার থাকবে তো ভাই?
আড়াই কাজ। হ্যাঁ, একবারে 100% গ্যারান্টি থাকবে,
ভাই কেউ যদি আপনার দোকানে এসে যদি পানিতে ধুয়ে চেক করে নিতে চায় নিতে পারবে তো ভাই?
নিতে পারবে ইনশাল্লাহ।
এই যে দেখেন এগুলো হচ্ছে আরি কাজের মধ্যে দেখেন অনেক সুন্দর কাজ করা এগুলো, পুরা বডিতে আপনার কাজ করা আছে।
আরি কাজ বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে ডিজাইনের।
এগুলো সব হচ্ছে কি ব্র্যান্ডের কাপড় না ভাই?
জি জি জি,
আচ্ছা এগুলো কাট পিস এগুলো কয় গজ হবে সর্বনিম্ন ভাই?
সর্বনিম্ন আপনার 3.5 গজ, 4 গজ।
3.5 গজের সাইজ হবে, মানে সর্বনিম্ন 3.5 গজের কাট পিস হবে।
জি জি জি, আপনি 20 গজ, 30 গজ আছে, 25 গজ আছে।
এগুলো কি কোনো ছেঁড়া ফাটা বা দাগ দোষ এগুলো আছে কি?
একদম ফ্রেশ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ কোয়ালিটি, যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা হবে এগুলো।
আরি কাজ করা হয়, একদম ফ্রেশ।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
120 টাকা গজ।
120 টাকা। এই যে দেখেন এখানে অসংখ্য কালার হবে দেখেন, এই যে অসংখ্য কালার হবে এগুলো।
ডিজাইন আছে, কালার
আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা কালেকশন দেখাচ্ছি।
দেখেন, এই যে এগুলি আছে, এখানে আছে।
এই সিকোয়েন্সের মধ্যে দেখেন এই যে এখানে অসংখ্য কালার হবে, এই যে দেখেন সব হচ্ছে এগুলো সিকোয়েন্সের কাজ করা কালার এগুলো।
জি,
আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। এই যে দেখেন আরি কাজের মধ্যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার কালারফুল এগুলো।
চমৎকার।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই এগুলো?
120 টাকা গজ, 120 টাকা, একদম ফ্রেশ ইনটেক কাপড়, ইনটেক, 120 টাকা গজ।
অনলি 120 টাকা গজ হবে এগুলো, আড়াই হাত ফ্রেশ ইনটেক হবে এগুলো, 120 টাকা গজ। এই যে আড়াই হাত বহরের ভেক্সি ভেক্সি ভয়েল হবে এগুলো দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে।
বেক্সি বয়েল। জি জি, অনেক একবার ইনশাল্লাহ এরকম এটা থাকবে।
এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই?
ইনটেক কাপড়,
কাপড়গুলো একদম সফট হবে এগুলো, হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন এগুলো।
ইনটেক কাপড়
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
70 টাকা, অনলি 70 টাকা।
70 টাকা গজ, আড়াই হাত ভেক্সি এগুলো।
জি, সর্বনিম্ন 15 গজ, 10 গজ, 15 গজ।
সর্বনিম্ন 10 গজ 15 গজের কাট পিস হবে এগুলো, আড়াই হাত ভেক্সি হবে এগুলো।
জি, বেক্সি
এগুলো সব রং কালার 100% গ্যারান্টি হবে।
গ্যারান্টি, ইনশাল্লাহ গ্যারান্টি।
এই যে দেখেন আরো অনেক সুন্দর কালার হবে এগুলো, একদম ফ্রেশ হবে না ভাই?
ফ্রেশ ফ্রেশ, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ কোয়ালিটি হবে এগুলো, নতুন ডিজাইন এগুলো সব।
এগুলো রানিং কালার, নতুন ডিজাইন এগুলি। জি,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
70 টাকা গজ।
অনলি 70 টাকায় আড়াই হাত বহরের ভেক্সি কাপড় এগুলো, সব ফ্রেশ কোয়ালিটি হবে এগুলো।
জি, সব ফ্রেশ, সব ফ্রেশ।
ভাই পণ্য নেওয়ার পরে যদি যে কোনো সমস্যা, সিরা ফাটা বা যে কোনো সমস্যা চেঞ্জ করে নিতে পারবে, যে কোনো সমস্যা আপনি চেঞ্জ করে দিবেন।
আমরা চেঞ্জ করে দিব। হ্যাঁ, আমরা চেঞ্জ করে দিব ইনশাল্লাহ, চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
এই যে দেখেন আরেকটা দেখেন কালার গুলো দেখেন, এখানে সব নিত্য নতুন কালেকশন, সব নিত্য নতুন ডিজাইন পাবেন এখানে।
নিত্য নতুন কালেকশন আমাদের প্রতি 2 দিন পর পর আমরা কালেকশন, নতুন নতুন কালেকশন করি।
এই যে দেখেন আরেকটা দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র কত টাকা গজ ভাই এগুলো?
70 টাকা গজ,
অনলি 70 টাকা গজ এগুলো। এই যে দেখেন কালার গুলো দেখেন, প্রত্যেকটা কাপড় হবে একদম কালারফুল, মাত্র 70 টাকা গজ হবে এগুলো।
বহুত কালার আছে, 70 টাকা গজ।
এই আড়াই হাত ভেক্সির মধ্যে দেখেন আরেকটা প্রিন্ট দেখেন, একদম ন্যাচারাল কালার এগুলো।
বহুত কালার আছে ওইখানে আছে, দেখান
এই যে ভেক্সির মধ্যে দেখেন, এই যে এগুলো সব হচ্ছে আড়াই হাত ভেক্সির মধ্যে কালেকশন এগুলো দেখেন, সব আড়াই হাত ভেক্সির অসংখ্য কালার হবে এগুলো। ছাপা দুই হাতের মধ্যে দেখেন চমৎকার প্রিন্ট হবে এগুলো দেখেন, অনেক সুন্দর প্রিন্ট এগুলো।
কাপড়গুলি চমৎকার প্রিন্ট আমাদের। জি ইনশাআল্লাহ এগুলি 52 টাকা গজ দিছি ভাই, 52 টাকা গজ।
কালার যেরকম আছে এরকম থাকবে তো ভাই? মাত্র 52 টাকায় দুই হাত বহরের ছাপা প্রিন্ট হবে এগুলো, একদম ফ্রেশ কোয়ালিটি হবে না ভাই?
জি একদম ফ্রেশ, একদম ফ্রেশ। আমাদের কাপড়ের বহুত কালার, কালার
রং কালার যেরকম আছে সেম এরকম থাকবে। এই দেখেন এগুলো হচ্ছে সব হচ্ছে যে ছাপা প্রিন্টের দেখেন, এখানে অসংখ্য বান্ডিল আছে এবং হাজার হাজার কালার আছে এখানে দেখেন, সব বান্ডিল বান্ডিল এগুলো সব। আচ্ছা, এগুলো কয় গজ হবে সর্বনিম্ন ভাই?
দেখেন
এগুলো
সর্বনিম্ন 10 গজ।
সর্বনিম্ন 10 গজের বান্ডিল হবে এগুলো, একদম ফ্রেশ কোয়ালিটি না ভাই?
জি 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 একদম ফ্রেশ, আমাদের মাল ফ্রেশ, 52 টাকা গজ।
মাত্র 52 টাকা গজ দিচ্ছেন। এই যে দুই হাতের ছাপা প্রিন্টের মধ্যে দেখেন আরেকটা অসম্ভব সুন্দর কালার এবং প্রিন্ট গুলো দেখেন, একদম ন্যাচারাল কালার এগুলো।
এই যে বাটিক ডিজাইন, রানিং ডিজাইন।
এই যে বাটিক ডিজাইনের মধ্যে দেখেন একদম সব নতুন ডিজাইন এগুলো সব, মাত্র 52 টাকা গজ এগুলো।
জি 52 টাকা গজ। জি
দুই হাতের প্রিন্ট এগুলো দেখেন, ছাপা প্রিন্ট, রং কালার 100% গ্যারান্টি হবে।
একদম 100% গ্যারান্টি, 52 টাকা গজ।
52 টাকা গজ এগুলো দেখেন, চমৎকার প্রিন্ট হবে এগুলো দেখেন, একদম সব নতুন ডিজাইন এগুলো না ভাই?
জি নতুন ডিজাইন সব।
সব নতুন ডিজাইন হবে, মাত্র 52 টাকা গজ। এগুলো ইনটেক বান্ডিল কিনতে গেলে আপনার 60 টাকা 65 টাকা গজ লাগে, কিন্তু ওনারা মাত্র 52 টাকা করে দিতেছে এগুলো।
জি জি জি
দেখেন ফ্রেশ কোয়ালিটির কাট পিসের মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর একটা প্রিন্ট এবং কালার দেখেন, এগুলো মাত্র 52 টাকা গজ এগুলো, একদম ফ্রেশ কোয়ালিটি হবে।
52 টাকা গজ, ফ্রেশ ফ্রেশ।
এই যে দেখেন আরেকটা কালার দেখেন, প্রিন্ট গুলো দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। যারা নিতে চান অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও গুলো আপনারা দেখে আপনারা নিতে পারবেন, অথবা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। এই যেগুলো দেখেন সিল দেয়া আছে, এগুলো আপনারা সিল দেখে নিতে পারবেন এগুলো ডায়মন্ডের কাপড় এগুলো।
সিল দেখা আছে, বস্ত্র ডায়মন্ড।
এই যে দেখেন আরেকটা অনেক সুন্দর প্রিন্ট দেখেন, দুই হাতের ছাপা প্রিন্ট হবে এগুলো, মাত্র 52 টাকা গজ এগুলো।
জি দেখেন 52 টাকা গজ।
এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর কালার দেখেন, এগুলো একদম সব হচ্ছে আনকমন কালার এগুলো, আনকমন ডিজাইন হবে এগুলো, মাত্র 52 টাকা গজ, দুই হাত পানা হবে এগুলো।
জি
এই যে আরেকটা দেখেন দুই হাত পানার মধ্যে অনেক সুন্দর কালার এবং প্রিন্ট দেখেন ভাই, এগুলো যেরকম কালার আছে এরকম থাকবে তো ভাই?
একবারে এরকমই থাকবে ইনশাল্লাহ।
এগুলো সেম এরকম থাকবে এবং কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে এগুলো,
কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব, সব সময় আমরা এটাই বলে থাকি, আমাদের কাপড় চেঞ্জ করে দিবে।
মানে যে কোনো সমস্যা হলে চেঞ্জ করে দিবে একদম। দুই হাত পানার ছাপা প্রিন্ট এগুলো না ভাই?
জি দুই হাত ফানা। জি জি দুই হাত ফানা সাফা
এখানে অসংখ্য কালার হবে এগুলো। সর্বনিম্ন কয় গজ কাট পিস হবে এগুলো ভাই?
সর্বনিম্ন 10 গজ।
সর্বনিম্ন 10 গজের কাট পিস হবে এগুলো, একদম ফ্রেশ কোয়ালিটি হবে না ভাই?
জি জি ফ্রেশ কাপড়
এই যে অসংখ্য কালার অসংখ্য ডিজাইন এগুলো মিক্স করা আছে। এই একটা বান্ডেলে সর্বনিম্ন কত গজ আছে ভাই?
500 গজ আছে,
500 গজ আছে। মানে ফকিরের যত কাট পিস সবকিছু আপনি দিতে পারবেন।
সবকিছু আমার কাছে আছে।
আচ্ছা, এখানে যে আমরা কয়েকটা কালার দেখাচ্ছি দেখেন, এই যে এখানে বান্ডিল বান্ডিল আছে এগুলো,
এগুলি বান্ডিল বান্ডিলে নিতে হইব। আপনার এটা হইলো আপনার 2.5 হাত ফানা বেক্সি বয়েল এটি।
আড়াই হাত পানার ভেক্সি এগুলো
জি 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 এটি হলো 48 টাকা গজ।
48 টাকা গজ, এগুলো সব হচ্ছে আড়াই হাত বহরের ভেক্সি।
জি 48 টাকা, 2.5 হাত বরে, 2.5 হাত বরের বেক্সি, নতুন নতুন ডিজাইন।
আচ্ছা, সর্বনিম্ন কয় গজ নিতে হবে এগুলো ভাই?
এক বান্ডিলে যা থাকে তাই নিতে হইব।
মানে এক বান্ডিল ধরে নিতে হবে আপনার।
জি জি বান্ডিলে বান্ডিলে নিতে হবে।
এই যে এখানে 170 গজ লেখা, 174 গজ।
74 গজ, এর 174 গজে নিতে হবে। জি আর ফকিরের মিসপিন থাকে আপনার দুই হাতের, এটা 200 গজ করে বান্ডিলে থাকে।
আচ্ছা আচ্ছা, ফকিরের 200 গজ এগুলো দুই হাত পানা এগুলো।
এই যে এগুলি দুই হাত ফানা, এটি আপনার সর্বনিম্ন 3 গজ।
সর্বোচ্চ আপনার 15 গজ, 20 গজ, 25 গজ এরকম।
আচ্ছা, এগুলো দুই হাত পানা, এগুলো কত করে দিচ্ছেন মিসপ্রিন্ট?
41 টাকা করে।
41 টাকা গজ।
জি, 41 টাকা গজ।
আচ্ছা, এক কালারের মধ্যে
এক কালারের মধ্যে আছে আপনার পবলিন, পবলিন আছে, বয়েল আছে,
পপলিন কত করে দিচ্ছেন ভাই?
40 টাকা।
40 টাকা গজ।
জি, আবেদের পবলিন।
আচ্ছা, আর ইয়া ভয়েলটা কত দিচ্ছেন?
বয়েলটা আপনার 38 টাকা।
38 টাকা করে।
জি, এটা দেখাইতেছি এরকমের বান্ডিল আমাদের বিভিন্ন কালেকশন আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। এর ভিতরে এই একটা কোয়ালিটি।
এগুলো হচ্ছে আড়াই হাত বহরের ভেক্সি মিসপ্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ, বেক্সি বয়েল। জি জি, মিক্স প্রিন্ট
এই যে মিসপ্রিন্ট বলতে যে আপনার হালকা এই যে প্রিন্ট, এই যে দেখেন এরকম এই যে হালকা সমস্যা থাকবে এগুলো।
এরকমের আছে। জি, মাল 100
এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে এগুলো?
3.5 গজ।
3.5 গজ থাকবে সর্বনিম্ন।
জি জি, সর্বনিম্ন 3.5 গজ।
এই দেখেন এখানে অসংখ্য কালার হবে, অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে এগুলো।
এই মোটা মোটা ডিজাইন আছে আপনার, বেশিরভাগই আপনার 10 গজ, 15 গজ, 5 গজ, 7 গজ।
সর্বনিম্ন 3 গজ হবে।
জি, সর্বনিম্ন 3 গজ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো?
48 টাকা গজ।
সর্বনিম্ন 48 টাকা গজ, আড়াই হাত ভেক্সি।
48 টাকা। জি জি, 48 টাকা দিতেছি আড়াই হাত বেক্সি বয়েলের।
কি কোম্পানির হবে এগুলো?
এটি আপনার পাকিজার আছে, অরবিন্দুর আছে, তারপরে রাজন্যর আছে।
মানে সব ব্র্যান্ডের কাপড়ের কাট পিস গুলো এগুলো।
হ্যাঁ, ব্র্যান্ডের কাপড়ে আমাদের এখানে আছে। জি জি, সব ফকিরের।
এগুলো সব হচ্ছে ফকিরের।
জি,
এগুলো মানে সিল দেখে চাইলে আপনারা সিল দেখে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, সিল দেখে নিতে পারবেন, সিল আছে কাপড়ের মধ্যে।
প্রত্যেকটা কাপড়ে আপনার সিল হবে এগুলো।
এই যে ফকির,
এই যে প্রত্যেকটা কাপড়ে যে সিল দেখে নিতে পারবেন, এই যে ফকিরের ডায়মন্ড এগুলো লেখা আছে, এগুলো সিল দেখে আপনারা নিতে পারবেন।
ফকির ডায়মন্ড। জি, সম্পূর্ণ কাপড়ে।
এগুলো সব হচ্ছে ফকিরের হচ্ছে প্রিন্টের কাপড় এগুলো, দুই হাত পানা এগুলো।
জি, 2 হাত পানার।
এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে এগুলো ভাই?
সর্বনিম্ন 3 গজ।
সর্বনিম্ন 3 গজের কাট পিস এবং সর্বোচ্চ 10 গজ, 15 গজ, 20 গজ এরকম হবে।
জি, 15 গজ, 20 গজ এরকমের থান আছে, বড় বড় থান।
এই যে বিভিন্ন প্রিন্ট হবে, বিভিন্ন কালার হবে, এগুলো হবে মিস প্রিন্ট এগুলো।
এই যে ফকির ডায়মন্ড, এই যে
এই যে ফকির ডায়মন্ড, এই যে আপনারা সিল দেখে আপনারা নিতে পারবেন। মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
এটি 41 টাকা গজ ভাই। এগুলো ওড়না, ওড়না জামা দুইটাই আছে, জামা ওড়না।
জামা ওড়নার এগুলো হচ্ছে কাট পিস এগুলো।
জি, এটি কাট পিস। এই যে, জি জি, গট হিসাবে কালামকারীর মধ্যে আছে, কালামকারী।
জামা ওড়নার কাট পিস এগুলো গজ হিসেবে নিতে হবে এগুলো। এই যে কালামকারী হবে বিভিন্ন প্রিন্টের, বেশিরভাগ কালামকারী বা বাটিক প্রিন্টের হবে এগুলো।
জি, বাটিক প্রিন্টের মধ্যে হবে।
জামা ওড়নার কাট পিস এগুলো।
জি,
এগুলো কত করে দিচ্ছেন এগুলো ভাই?
20 টাকা গজ।
মাত্র 20 টাকা গজ এগুলো,
এক বান্ডিলে 100 গজ থাকে, 20 টাকা গজ।
মাত্র 20 টাকা গজ এগুলো।
জি,
সর্বশেষ আকর্ষণ হচ্ছে এটা, মাত্র 12 টাকা গজ কাপড়।
12 টাকা গজ।
ভাই এগুলো কি সম্ভব দেয় কি ভাই?
জি, ইনশাল্লাহ সম্ভব।
দিতে পারবেন তো অর্ডার করলে?
জি,
আচ্ছা, এগুলো কয় গজের টুকরা হবে এগুলো ভাই?
এটা হাফ গজের থেকে শুরু, 2 গজ, 2.5 গজ।
সর্বনিম্ন সর্বনিম্ন হাফ গজের কাট পিস হবে।
জি জি, সর্বনিম্ন ব্র্যান্ডের ওই।
এগুলো কি সব ব্র্যান্ডের কাপড় না? সব ব্র্যান্ডের কাপড়ের কাট পিস কালেকশন এগুলো। সর্বনিম্ন আধা গজ হবে এগুলো,
সর্বনিম্ন আধা গজ, 0.75 গজ, 1 গজ এ মিলে।
বিভিন্ন কালার হবে এগুলো,
হ্যাঁ, বয়েল পবলিন মিলে নিয়ে আছে।
সব মিলাই আছে আর কি এগুলো।
জি,
মাত্র কত টাকা গজ এগুলো?
12 টাকা গজ।
12 টাকা গজ, দুই হাত পানা হবে এগুলো।
2 হাত পানার 12 টাকা গজ।
মাত্র 12 টাকা গজ হবে এক কালারের মধ্যে এগুলো।
জি
গোডাউনে ওনাদের মাল আছে, যে এখানে অসংখ্য মাল আছে এখানে দেখেন। ভাই আপনার এগুলো কি কালেকশন এগুলো ভাই এগুলো?
ভাই, এটা শীতের ল্যাপের কভার ভাই।
আচ্ছা, এগুলো শীতে যারা ল্যাপ ইউজ করেন যারা, এগুলো ল্যাপের হচ্ছে কাভার এগুলো, ল্যাপের কাভার এগুলো সব হচ্ছে সাদা সাদা কালারের মধ্যে হবে।
জি হ্যাঁ, সব সাদা ওই 4 হাত 5 হাত।
এগুলো সাইজ কত হবে এগুলো ভাই? 4 হাত 5 হাত।
মাত্র কত টাকা করে দিচ্ছেন এগুলো ভাই?
280 টাকা করে ভাই।
মাত্র 280 টাকা পিস হবে এগুলো।
জি জি, পিওর কটন সুতা, সুতি।
এগুলো একদম 100% সুতি হবে এগুলো।
জি জি, 280 টাকা, 280 টাকা।
মাত্র 280 টাকা পিস। ভিউয়ার্স, এখানে গজ কাপড়, ওড়না, ওয়ান পিস, টু পিস, থ্রি পিস এবং অসংখ্য কাট পিসের কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।